আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, আশা করি যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন সকলে ভালো আছেন। আজ গুরুত্বপূর্ণ বিষয়ে একটি কথা বলতে যাচ্ছি। অনেকে বিজনেস নিয়ে ভাবেন, অনেকে একটা, দুইটা, তিনটা, চারটা বিজনেসও করেন। তো আমি মনে করি আপনি যদি কোনো ইনভেস্ট থাকে, এক জায়গার মাঝে কখনো বিনিয়োগ করবেন না, কারণ আপনার অনেক টাকা আছে। এখন আপনি একটি মার্কেটে 1 কোটি টাকা ইনভেস্ট করছেন, কিন্তু যখন আপনার যাইব সবগুলো কিন্তু শেষ। তো যার কারণে এক মাথার মাঝে 100 ডিম এক ঝুড়ির মাঝে কখনো রাখবেন না, আলাদা আলাদা করে রাখবেন। কারণ আপনার ভেঙে গেলেও সবগুলা বা ভাঙ্গা যাব না। তো যার কারণে যেখানে আপনি ইনভেস্ট করবেন, থরে থরে ইনভেস্ট করেন, তাহলে আপনার লাইফে অনেকটা সুবিধা হবে। এবং আমার অভিজ্ঞতা থেকে বা আমার যারা কাজিন আছে বিভিন্ন কান্ট্রিতে বিজনেস করে, তো ওই অভিজ্ঞতা থেকে আমি বলতাছি, কারণ আপনি আলাদা আলাদা করে ইনভেস্টগুলো রাখতে পারেন, তাহলে আপনার ভবিষ্যতের জন্য অনেকটাই ভালো হবে। তো আজ ভিডিওটা এই পর্যন্তই। খুব গুরুত্বপূর্ণ কিছু কথা বললাম। যদি আমার এই কথাগুলো আপনাদের একটু ভালো লেগে থাকে বা উপকার লাগতে পারে, তো আশা করি লাইক শেয়ার দিবেন, কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন। Thank you so much.